সালমান শাহ হত্যার উনত্রিশ বছর পার হলেও এখনও ন্যায় বিচার পায়নি। মামলার নতুন অগ্রগতির খবরে আবারও আলোড়ন সৃষ্টি হয়েছে। মঙ্গলবার বাদীপক্ষ সালমান শাহ হত্যা মামলার আসামি সামিরা ডন সহ এগারো জনের সম্পত্তি ক্রোকের আবেদন করেছে। আজ চার্জশিট জমা দেওয়ার কথা থাকলেও সিআইডি তা জমা দিতে পারেনি। তদন্তের কোনো অগ্রগতি বা বিলম্বের কারণ জানানো ছাড়াই সংস্থাটি আরও সময়ের আবেদন করেছে।
ভক্তদের অভিযোগ, দীর্ঘ উনত্রিশ বছরেও নায়কের হত্যাকারীদের গ্রেপ্তার না করা এবং বিচার প্রক্রিয়ার ধীর গতি তাদের মধ্যে ক্ষোভ ও বেদনা সৃষ্টি করছে। তারা দাবি করেছেন, আগাম জামিনে যেন কোনো আসামি অবাধে মুক্ত না হন এবং দ্রুত বিচার কার্যক্রম শুরু হয়। মামলার ইতিহাসে উল্লেখ্য, গত বছর বিশ অক্টোবর আদালত অপমৃত্যুর মামলাটি হত্যা মামলা হিসেবে হস্তান্তর করার নির্দেশ দেন। একই দিন রমনা থানায় সালমান শাহের মামা আলমগীর কুমকুম এগারো জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন। এতে দেখা যায়, নায়কের ভক্তরা এখনও ন্যায় বিচারের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তারা বলছেন, দীর্ঘ প্রতীক্ষার এই সময়ে আসামিদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। সালমান শাহের মৃত্যু কেবল চলচ্চিত্র জগতে নয়, সাধারণ মানুষের মধ্যেও শোক ও স্মৃতির একটি চিরস্থায়ী অধ্যায়। এই মামলার দ্রুত সমাধান অনেকের কাছে ন্যায় বিচারের প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে।